হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন চলে এসেছি ইন্দুপুরিতে মামের জন্য কেক নিতে। তো কেকটা নিরামিষ নিচ্ছি, কারণ নিরামিষ সব কিছু আইটেম হয়েছে, তার জন্য কেকটাও নিরামিষ। তো এই যে একটা চকলেট কেক, মাম এটা পছন্দ করেছে, তো মামের পছন্দের কেক। মাম তো পুরো এক্সাইটেড, এতটা খুশি হয়েছে আর কি বলবো তোমাদের। দেখো মুখটা কেমন করছে। তো চলো এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর বাড়ি আসার পর মামের যে পিসি আছে, পিসি আর দিদি ওরা সবাই মিলে সাজাচ্ছিল, আর আমি বেলুনগুলি ফুলিয়ে দিচ্ছিলাম, কারণ বাড়ি আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, সন্ধে অনেকটাই পেরিয়ে গেছে, তো মামকেও সাজাতে হবে। তো এটা হলো ফাইনাল লুক, যতটুকু পেরেছি সাজানোর চেষ্টা করেছি। তো ব্যানারটার মাঝখানে রেখেছি মামের যে ছবিটা বানিয়েছিলাম, তো কেমন হয়েছে একটু কমেন্ট করে সকলেই জানিও। তো এখন মামকে রেডি করানো হবে, ঘরটা সাজানো কমপ্লিট। তো মামের পিপি মামকে রেডি করাচ্ছে, এই যে বসে গেছে। আর মাম তো দেখো পিপিকে বলছে এটা দেবে না ওটা দেবে না, মানে মেকআপ কী কী করবে না করবে।
খাইলে কি আর যদি না খাওয়ায়,
আর মামের ফ্রেন্ড কিন্তু অলরেডি চলে এসেছে, মাম বান্ধবী ছাড়া একদমই চলতে পারে না, তাই এখন মামের বান্ধবী চলে এসেছে আর বান্ধবীর মাও চলে এসেছে।
যদি না খাওয়ায়, আর যদি খাওয়ায় তাহলে তো খাইলি, বুঝলি না?
তো ফাইনালি সব কিছু রেডি হয়ে গেছে।
খাওয়ার টাকাটা তো চাবি না, যদি খাওয়ায় তাহলে খাবে,
এই যে কেকটা সামনে রেখেছি, আর সঙ্গে
আর না খাওয়াইলে পরে তাহলে ওই দিন গেছিলাম তাহলে তোরা খাইলো দেখ তোর ভাত খাইতে মানে ওই ঘর তো ভাত খাইনি, ওই সময় আবার পুরি টুরি আবার খাই দিই,
চকলেট দিয়েছি, পায়েস দিয়েছি, সব কিছু রেডি করে ওরা বসে গেছে। এখন কেক কাটিং হবে। কেক কাটিংয়ের আগেই কিন্তু মাম কেক খেয়ে ফেলছে, মানে কি বলবো, ও আর মানে ধৈর্য ধরতে পারছে না যে কতক্ষণে ও কেক কাটবে।
বুঝলি? তাহলে মনে করলাম কালকে রিজার্ভ বানায় আছে না, তাহলে মনে করলাম আমি তো টাকা দিতে পারবো।
আর এই ড্রেসটা মামের জন্মদিন উপলক্ষেই আনা হয়েছিল, তো তোমরা জানিও মামকে ড্রেসটা পরে কেমন লাগছে। তো সবার প্রথমে মামের ঠাম্মি ওকে আশীর্বাদ করছিল, বড়দের আশীর্বাদ সবার আগে প্রয়োজন।
কবি কালকে রিজার্ভ আছে, আইসা আমি তোমাকে কি আইসা দিব তোমাকে।
তারপরে এদিকে পায়েস খাওয়ানো হচ্ছিল, যে পায়েস মামের পাপা আজকে পায়েসটা বানিয়েছে, আর সব রান্নাবান্নাও মামের পাপাই করেছে।
হ্যালো
আর ছোট করে আয়োজন করেছি, বেশি বড় করে কিছু করিনি, যেহেতু সময়টা খুব ভালো যাচ্ছে না, তাই ছোট করে আয়োজন করলাম।
মেমোর কাছে কি টাকা চাচ্ছে কবি? হ্যাঁ, না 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 না, কবি কি যে কালকে রিজার্ভ যাবো, কালকে রিজার্ভ থেকে আইসা তোমাকে টাকা দিব।
তো এই যে মামের ঠাম্মির কিন্তু অলরেডি আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে।
রিজার্ভ থেকে আইসা মনে কর 400-500 টাকা একবারে দিয়ে দিলাম, কি যায় আসে?
তারপরে এক এক করে এখন মামের পাপা দিচ্ছে আশীর্বাদ করে, তারপরে পায়েস খাইয়ে দিচ্ছে।
500 টাকা দিয়ে দিব, 500 টাকা মনে কর আমি খাইলাম, 500 টাকা দিয়ে দিলাম।
তো এক এক করে ঘরে যারা ছিল, ঘরে ছোটো ঠাম্মি ছিল ওর, তারপরে আরও ছিল ওর বড় মা, ওরা সবাই ছিল, সবাই এক এক করে আশীর্বাদ করছে।
কালকে মনে করে 3-4 দিন চিল্লাবি না, চুপচাপ থাকবি। আমি তাহলে করে দিবি, আমি মেমোকে ফোন করে করে দিব তখন, বুঝছিস?
তারপরে ফাইনালি আমি চলে এসেছি। তো আমি এই যে একটু প্রদীপের আলো ছুঁয়ে দিচ্ছি, আমার মামসোনা যেন খুব ভালো থাকে, তোমরা সকলে আশীর্বাদ করো মামসোনা যেন ভালো থাকে, খুব বড় হয়।
আচ্ছা না, আচ্ছা ঠিক আছে, এখন একটা ভালো করে একটা বুঝে শুনে যা, বুঝছিস?
তো সকলকেই আমি
আর দেখ 10 মিনিট হয় নাকি।
আশীর্বাদ দিয়ে দিলাম। তারপরে এই যে মামসোনা বলছে আর কত করবে, আমি কখন কেকটা কাটবো, বসে আছে কেক কাটার জন্য। তো কেক কাটিং করার পর ফাইনালি এই দেখো তোমরা ঘরের ছবিটা দেখতেই পাচ্ছ কি অবস্থা করে রেখেছে।
আমি বলে আমি।
আর মামের গায়ে দেখো দু বান্ধবী মিলে এত দুষ্টুমি করেছে, দেখো পুরো গ্লেজি হয়ে গেছে হাতগুলো। ঘরটা আর ঘরের মতো নেই, বেলুন সব ফাটিয়ে দিয়েছে দুজন মিলে। তো ওরা মস্তি করলেই আমাদের খুশি, ওদের আনন্দেই আমাদের আনন্দ। তো দু বান্ধবী মিলে দেখো খুব মস্তি করছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগ নিয়ে দেখা হচ্ছে।